হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। Hello friends, good morning, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল মা তো চলে এসেছে রান্না করতে।
আবার সেই
তো শরীরটা যেহেতু ভালো নয় সেহেতু বেশি রান্না বান্না আজকে হচ্ছে না। তো মা একটু মাছ নিয়ে এলো, আর মাছের এখানে ঝাল হবে। আর এই দেখুন মাছটা ভাজছে, আর এখানে একটু জিরে জিরে করে আলু ভাজা হচ্ছে। তো সকাল সকাল বৃষ্টি হয়ে গেল, আর রোদ্দুরও হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন হালকা হাওয়া বইছে। ও কি ফুল না রেখে দে, তোর বড় মা তো কালকে সেবা দিতে পারে না কত ফুল দেখি।
আর সকাল সকাল কুণাল নিয়ে চলে এলো ফুল। আর আমরা এখানে সকালবেলা মা আর আমি চা খাইলাম। আর এই দেখতে পাচ্ছেন সমস্ত সবজি মা বাপি এনে রেখে দিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন মায়ের শরীরটা একদম ভালো ছিল না কালকে থেকে, তো আজ সকালে একটু সুস্থ হয়েছে। আর আমিও দেখতে পাচ্ছেন মন মেজাজ একদমই ভালো নেই। তো আগের দিন ওই সব ঘটনা ঘটেছে একটা, তো এ আছি রেস্ট, তো তার জন্য এতটা মন মেজাজটা ভালোই নেই। আর সকালে একটু কী করবো বলুন, একটু চাই খেয়ে নিলাম। আর মানে একদমই সবার বাড়ি সবার মন মেজাজ খুবই খারাপ, মানে কি বলবো যেমনটা হয় সব সাধারণ মানুষের সাথে। তো আর এদিকে রান্নাবান্না কালকে সেরকমভাবে কিছুই করতে পারিনি। দেখতে পাচ্ছেন সমস্ত শাক ফাক ছিল সব কিছু পচে গেছে আর মানে নষ্ট হয়ে গেছে। মায়েরও একদম শরীরটা ভালো নয়, তো মা একটু চা ফা খেয়ে একটু ওষুধটা খেয়ে নিল। আর এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর সকালবেলা একটু বৃষ্টিও হয়ে গেল। আর এগুলো আমাদের গাছের ঢ্যাঁড়স বাপি এনেছে, এগুলো এই প্রথম হয়েছে, এগুলো হলো হাইব্রিড ঢ্যাঁড়স। আর সবজি তো এখন ভালো হচ্ছেও না সেরকম, মানে গরমের জন্য, যার জন্য সবজির দামটাও একটু বেড়েছে।
ঝিঙে হয়েছে একটা, বল একটা উচ্ছে হয়েছে।
জলের জন্যে শুকিয়ে ফুল ঝরে যাচ্ছে। আলুগুলো ভাতে দিয়ে
এখন আর হবে না তো ভাতে দেওয়া।
না।
পটল ফটল সব ভাজা ভেজে ইয়ে হয়ে গেছে।
থাক না, হয় না। সে 5 দিন হয়তো দেখেছে এই জায়গায় রাখে, আর ঘা মেরেছে, নিয়ে যায় না।
ওইটা
তোর সাহস।
তো সকাল সকাল কুণাল পুজো করছিল, আর মা আর আমি চলে গেলাম ভাত আর ডাল করে মাছ আনতে গিয়েছিলাম। আর এইখান দিয়ে বাগান দিয়ে আমাদের একটু কাছের রাস্তা, তো এখান দিয়েই চলে গেলাম। আর একটু রাস্তা দিয়ে গেলে একটু দূর হয়, আর এখান দিয়ে গেলে আমাদের বাড়ির পাশ দিয়ে কাছে হয়। আর মাছ ফাছ নিয়ে চলে এলাম। আর দেখতে পাচ্ছেন মা এখানে একটু ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সগুলোকে ঝাল বানাচ্ছে। আর ঝাল বানানোর পরেই মা মাছগুলোকে আমি ধুয়ে দিলাম। আর ধুয়ে দেওয়ার পরে মা মাছগুলোকে ভাজা করছে। আর যেহেতু বাড়ির কারোর শরীরটা ভালো নয় সেরকম, তার জন্য বেশি কিছু রান্না বান্নাও করতে পারছে না। যা হোক করে মানে শুধু খাবার মতো রান্নাটুকু করছে। আর এদিকে মা মাছটা ঝাল করে ফেললো। আর এই দেখুন মাছটা ঝাল হয়ে গেছে। আর এদিকে একটু কী করবে, তো মা বললো একটু লাস্টে একটু আলুই ভেজে নিই।
ফোনে দেখেছে, ওই জন্য ফোন করেছিল।
ঘুমোচ্ছে কি না ঘুমোচ্ছে থেকে।
হুম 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 হুম, ওই জন্যই তো ওই বেটা এইটা এ হয়ে গেছে, সাহস পেয়ে গেছে তো, এই বাড়িটা এ হয়ে তো সাহস পেয়ে গেছে, এইদিকে আসার সাহস পেতো না।
হ্যাঁ। হুম।
এই আর যেহেতু আকাশটা মেঘলা, সবসময় মেঘ করছে, আবার একটু একটু বৃষ্টি হচ্ছে। আর এখন দেখুন একটু বৃষ্টিটা জোরই হয়ে গেল, তো বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে এসে গেছে।
হুম।
জল জল। তো রান্নাবান্না মোটামুটি শেষই হয়ে গেছে, আর এদিকে আর রান্নাবান্না বাকি নেই। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।